হ্যালো বন্ধুরা, SUSMITA ART CREATIONS-এ তোমাদের স্বাগত। আজ আমরা খনার বচনের কিছু গৃহস্থের উন্নতি আর অবনতি নিয়ে ব্যাখ্যা করব। সকালবেলা গরু বাথানে, ধনরাশি যায় হাতখানে। এর অর্থ, গৃহস্থ যদি গরুকে সকালবেলা চারণে পাঠায় তবে দুধ ঘি বৃদ্ধি পায় এবং সংসারে সমৃদ্ধি আসে। গৃহস্থ বাড়ি সদাই ভরা, ধনসম্পদ আসে ধরা। এর অর্থ সংসারকে গোছানো ও পরিপাটি রাখলে ধনসম্পদ বৃদ্ধি পায়। আগে বাড়ি পরে ধান, তাহার পরে নানা ত্রাণ। এর অর্থ প্রথমে বাড়ির শৃঙ্খলা ঠিক রাখতে হবে, তারপর চাষাবাদ ও অন্যান্য বিষয় নিয়ে দেখা উচিত। গৃহস্থের ঘর যদি থাকে সাফ, লক্ষ্মী আসিবে বারো মাস। এর অর্থ বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে লক্ষ্মী স্থায়ী হয়। যেথায় নাহি পুকুর ঘাট, সেথায় বাঁধিও নাহি হাট। এর অর্থ বসবাসের জন্য জায়গা নির্বাচন করতে হলে জলাশয় বা পানির ব্যবস্থা থাকতে হবে, না হলে সেখানে বসতি গড়ে তোলা উচিত নয়। আগে বাড়ি পরে ধান, তাহার পরে নানা ত্রাণ। আগে বসবাসের জন্য ঘর ঠিকঠাক করতে হবে, তারপর চাষাবাদ এবং তারপরে অন্যান্য বিষয় নিয়ে ভাবতে হবে। যেথায় মাটি সেথায় বাস, সেথায় করিও বসতবাস। এর অর্থ বসবাসের জন্য এমন জায়গা বেছে নিতে হবে যেখানে নির্মাণের উপযুক্ত উপাদান সহজলভ্য হয়। ঘরেতে যদি পোকামাকড়, ধনসম্পদ যায় অপচয়। এর অর্থ বাড়ি যদি অপরিচ্ছন্ন হয় এবং পোকামাকড় বাসা বাঁধে তাহলে ধনসম্পদ নষ্ট হতে থাকে। পূর্বমুখে রাখ ঘর দুয়ার, তাহার নাহি দুঃখের ভার। এর অর্থ বাড়ির প্রবেশদ্বার পূর্বমুখী হলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। নিয়ম মেনে করো গৃহকাজ, তাহাতে মিলবে সুখের সাজ। এর অর্থ সংসার যদি নিয়ম শৃঙ্খলার মধ্যে পরিচালিত হয় তাহলে সুখ সমৃদ্ধ নিশ্চিত হয়। অল্প বিস্তার অন্নধান, তাহার মধ্যে সুখ মহান। এর অর্থ অল্প হলেও সঞ্চয় রাখলে সংসারে শান্তি ও সুখ বজায় থাকে। গৃহস্থ ঘর হোক পরিচ্ছন্ন, তাহাতেই আসিবে লক্ষ্মী স্থির। ঘর যদি সবসময় পরিপাটি ও পরিচ্ছন্ন রাখা যায় ধনসম্পদ বৃদ্ধি পায়। অসৎসঙ্গ যার, দুঃখ তার দ্বার। এর অর্থাৎ সংসারে উন্নতি চাইলে মন্দ লোকের সঙ্গ ত্যাগ করতে হবে। নিয়ম মেনে চললে সুখ, অবহেলা আনিবে দুঃখ। এর অর্থ সংসারে যদি নিয়ম ও শৃঙ্খলা বজায় থাকে তাহলে সুখ আসে, আর অবহেলা করলে কষ্ট বাড়ে। সকাল সকাল উঠিও ভাই, তাহাতে সুখ সর্বদাই। এর অর্থ গৃহস্থের উচিত সকালবেলা ওঠা, এতে কাজের সুবিধা হয় এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। ঘরে যদি থাকে ঝগড়া, লক্ষ্মী থাকে বহু দুঃসরা। এর অর্থ দাম্পত্য ও পারিবারিক কলহ থাকলে সংসারে অর্থ ও সুখের অভাব হয়। নারীর কথা শুনিলে ভাই, সংসারে সুখ সর্বদাই। এর অর্থ গৃহস্থের উচিত পরিবারের নারীদের মতামত ও পরামর্শ শোনা, এতে সংসারে সুখ শান্তি বজায় থাকে। পশু পাখি করিও পালন, তাহাতে বাড়ে ধনসম্পদ সযত্ন। এর অর্থ গৃহস্থ বাড়িতে যদি গবাদি পশু ও হাঁস মুরগি পালন করা হয় তাহলে ধনসম্পদ বৃদ্ধি পায়। বৃক্ষ লাগাও ও ছায়া পাবে, তাহাতে সুখ সকল পাবে। এর অর্থ গৃহস্থ বাড়ির আশেপাশে গাছ লাগালে ছায়া, ফল ও অন্যান্য সুবিধা পাওয়া যায়। নদীর ধারে ঘর বানাইও না, তাহাতে বিপদ ছাড়াই না। এর অর্থ নদীর ধারে বসবাস করলে বন্যা ও ক্ষতির আশঙ্কা থাকে, তাই সাবধান থাকতে হবে। যে বাড়িতে কন্যা ধনে সেই বাড়িতে লক্ষ্মী বনে। এর অর্থাৎ যে পরিবারে কন্যা সন্তানকে স্নেহ ও মর্যাদা দেয় সেখানে সমৃদ্ধি ও সুখ আসে। সকাল হলে কাজ করো, অলস হলে পড়িবে মার। এর অর্থ দিনের শুরুতেই কাজ শুরু করলে উন্নতি হয়, কিন্তু অলসতা দুর্ভোগ ডেকে আনে। যেখানে ঝগড়া সদা বিরাজ, সেথায় আসে দারিদ্রতা আজ। অর্থাৎ যে পরিবারে সবসময় ঝগড়া হয় সেখানে দারিদ্র বাসা বাঁধে। সঞ্চয় করিলে ভবিষ্যৎ সুখ, অপচয় আনিবে দুর্দশার দুঃখ। এর অর্থ সঞ্চয় করলে ভবিষ্যতে সুখ পাওয়া যায়, কিন্তু অপচয় করলে দুর্দশা নেমে আসে। নদীর চরে গৃহ বানাইও না, তাহাতে বাঁচিবে কেহ না। অর্থাৎ নদীর চর অঞ্চলে বাড়ি করলে বন্যায় ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। গাভী পাললে দুধের অভাব নাই, গৃহস্থের ধন বাড়ে তাই। এর অর্থ গৃহস্থ যদি গরু পালে তবে দুধ ও ধনসম্পদ বৃদ্ধি পায়। সদা সত্য বলিবে ভাই, তাহাতে সুখ সর্বদাই। এর অর্থ সত্যবাদিতা সংসারে শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করে। ঘরেতে যদি মাটি না হয় সে ঘরে সুখ অধিক নয়। এর অর্থ বসবাসের জন্য ভালো পরিবেশ দরকার, না হলে শান্তি থাকে না। মেঘ দেখিয়া কৃষি করিও, তাহাতে ফসল পাবে অঢেল। এর অর্থ আবহাওয়া বুঝে চাষাবাদ করলে ভালো ফসল পাওয়া যায়। শ্রম যার বন্ধু সে ধনবান, অলস যার বন্ধু সে হতভাগ্য। অর্থাৎ পরিশ্রম করলে ধনসম্পদ অর্জিত হয়, কিন্তু অলসতা দারিদ্র্য ডেকে আনে। এইসব উপদেশ মেনে চললে গৃহস্থের উন্নতি নিশ্চিত, সংসারে সুখ সমৃদ্ধি আসে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।